এই যে আমাদের লাল মিয়া, তোমার লাল কি কি আছে আমাদের দেখাও তো।
আচ্ছা,
এটা কি লাল?
লাল বক্স,
আচ্ছা, আর কি আছে তোমার?
এই যে
বক্স। আচ্ছা, এটাও বক্স। আচ্ছা, তারপর আর কি আছে?
একটা বক্স,
আচ্ছা, বক্স কতগুলো আনছো? আর কি?
দেখেন একটা বক্স।
আচ্ছা, বক্স ছাড়া আর কি কি আছে তোমার কাছে?
হ্যাঁ, যেমন
পানির বোতলটাও লাল। আচ্ছা, আর কি কি আছে?
এই যে এটা।
আচ্ছা, আর কি আছে লাল? আচ্ছা, আর কি আছে লাল তোমার? নিয়ে আসো দেখি। তোমার লাল নাকি পড়ার টেবিল আছে? আচ্ছা, এটাই সেই লাল পড়ার টেবিল।
হুম,
ও আচ্ছা, আর কি লাল চেয়ার আছে তোমার? আনো তো। আচ্ছা, চেয়ারটা সোজা করে রাখো। টোটালি কমপ্লিট আমাদের লাল মিয়া স্বয়ং সম্পূর্ণভাবে লাল।
নয় নয়,
আচ্ছা, লাল পুতুলও তোমার, টেডি বিয়ার। আর লাল কি আছে তোমার?
আর কিছু নাই।
আচ্ছা, লাল বালিশ। আচ্ছা, লাল কি সাইকেল আছে তোমার?
হ্যাঁ,
আচ্ছা, নিয়ে নিয়ে এসো দেখি, নিয়ে এসো দেখি, চালাও। আচ্ছা, এই লাল সাইকেল। আচ্ছা, তুমি লাল খুব পছন্দ করো না? মোহাম্মদ লাল মিয়া, লাল সাইকেল দেখতে পাচ্ছেন?
লাল রকেটের মুখে
আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের লাল মিয়া, সে নিজেও লাল ড্রেস পরে আছে, লাল সাইকেল আছে, লাল পড়ার টেবিল, লাল চেয়ার, এবং সে দড়ি লাফানোর জন্য সেটাও লাল ব্যবহার করে।
এই যে এটাও নেইছি, এটা।
দেখতেই পাচ্ছেন তার লাল কতটুকু পছন্দ, সব কিছুতে লাল। তুমি এই লাল পেয়ে তো খুশি?
হ্যাঁ হ্যাঁ
অনেক খুশি। লাল কি তুমি বাইকও চাও?
হ্যাঁ,
কি বাইক লাগবে তোমার?
কাসাকি।
কাওয়াসাকি,
হ্যাঁ, কাসাকি জাস্ট
Kawasaki Ninja H2R। আচ্ছা ঠিক আছে, ভবিষ্যতে কিনে ফেলো। হ্যাঁ, ওকে, টাটা। তুমি তোমার
আগে না, আগে না, দাঁড়ান দরকার নেই।
এই
বাসায় একটু চালিয়ে দেখাই।
দেখাও।
আর এটা লাল মিয়ার হচ্ছে অ্যাকোয়ারিয়াম।
লালি দেখো, লালি বউ, লালি বউ, দেখো লালি বউ, তো এটা থাক লাল।
এটা লাল মিয়ার অ্যাকোয়ারিয়াম।
হ্যাঁ।
তো ঠিক আছে লাল মিয়া, আমরা রাখি। হ্যাঁ,
আচ্ছা দাঁড়া। আচ্ছা।
ওকে।